আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর একশো পঁচাত্তর পৃষ্ঠার পাঁচ নম্বর অঙ্কটা সমাধান করব, ঠিক আছে রাকিব? তা প্রথমে হচ্ছে ডাকটা দেখো সবাই। করিম সাহেব তার ছাপ্পান্ন হাজার টাকার কিছু টাকা বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় ও বাকি টাকা বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করলেন। এক বছর পর তিনি মোট ছ হাজার চারশো টাকা মুনাফা পেলেন। তিনি দশ পার্সেন্ট মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছেন, এটাকে আমার এই অঙ্কটা সমাধান করতে হবে। তো সবাই কি ডাক দেখছো? তো পাঁচ নাম্বার শুরু করি। যেহেতু এখানে দশ পার্সেন্ট মুনাফায় পার করতে বলছে, সেহেতু আমরা দশ পার্সেন্ট কত টাকা বিনিয়োগ করছে এটা দেওয়া নাই, দেওয়া আছে? তাহলে তাহলে এটাকে আমরা ধরে নেব। লিখবা, প্রথমে লিখবা যে মনে করি, মনে করি কি সাহেব? করিম সাহেব, ঠিক না? করিম সাহেব দশ পার্সেন্ট মুনাফায় মুনাফায় কি করছে? বিনিয়োগ করেছেন এক্স টাকা। যেহেতু এটা আমার জানা নাই বা দেওয়া নাই, সেহেতু আমরা সমীকরণের সিস্টেমে অঙ্কটা করব। এক্স টাকা ধরে নিয়েছি আমরা, ঠিক আছে? তার পরবর্তীতে আমাদের এক্স এর মানটা বার করতে পারলেই আমরা আমাদের অঙ্কের মানটা বের হয়ে যাবে, ঠিক আছে? দশ পার্সেন্ট মুনাফায় যদি এক্স টাকা বিনিয়োগ করে, তাহলে আমাদের এখানে আমাদের এখানে কত টাকা দেওয়া ছিল? বারো পার্সেন্ট মুনাফায় দুইটা মুনাফা হার দেওয়া ছিল, একটা দশ পার্সেন্ট একটা কিসের বারো পার্সেন্ট, ঠিক আছে? তাহলে বারো পার্সেন্ট এখন তাহলে দশ পার্সেন্ট মুনাফায় যদি এক্স টাকা হয়ে থাকে, তাহলে বারো পার্সেন্ট মুনাফায় কত টাকা হবে? তাহলে সুতরাং বারো পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করেছেন। দশ পার্সেন্ট যদি এক্স টাকা হয়, তাহলে বারো পার্সেন্টে কত হবে? মোট টাকা কত ছিল আমাদের? ছাপ্পান্ন হাজার টাকা। কত টাকা? ছাপ্পান্ন হাজার টাকা। ছাপ্পান্ন হাজার টাকার ভিতরে যদি দশ পার্সেন্টে বিনিয়োগ করে এক্স টাকা, তাহলে বাকি টাকা কিসে বিনিয়োগ করছে? বারো পার্সেন্টে অবশ্যই, ঠিক না? তাহলে ছাপ্পান্ন হাজার টাকা থেকে আমাদের এক্স টাকা যদি আমরা বাদ দিয়ে দিই, অর্থাৎ বিয়োগ করে দিই, তাহলে এই টাকাটাই হবে কিসের টাকা? এটা বারো পার্সেন্ট মুনাফার টাকা। দশ পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করেছে এক্স টাকা, বারো পার্সেন্ট মুনাফায় কত টাকা বিনিয়োগ করছে? ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স। কারণ আমরা আমাদের যদি ছাপ্পান্ন হাজার টাকার ভেতরে যদি আমরা দশ পার্সেন্ট বিনিয়োগ দশ পার্সেন্ট মুনাফা কত টাকা বিনিয়োগ করছে যদি জানতাম, তাহলে কিন্তু সহজেই বারো পার্সেন্ট আমরা বের করতে পারতাম। যেহেতু আমরা দশ পার্সেন্টটাও জানি না, সেহেতু আমাদের বারো পার্সেন্টটাও কি এক বর্তমানে আমাদের অজানা, ঠিক আছে? এই জন্য ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স হবে। যখন আমরা এক্স এর মানটা বের করে ফেলবো, তখন ছাপ্পান্ন হাজার টাকা এক্স এর মানটা বাদ দিলেই আমাদের বারো পার্সেন্টটা বের হয়ে যাবে, ঠিক আছে?
তো দশ পার্সেন্ট হচ্ছে এত টাকা, বারো পার্সেন্টটা এত টাকা, ঠিক আছে। এখন দশ পার্সেন্ট মুনাফায় আমরা প্রথমে অঙ্কটা করবো দশ, এখন লিখবো এখন দশ পার্সেন্ট মুনাফায়, ঠিক আছে, দশ পার্সেন্ট মুনাফায় লিখবো একশো টাকায় মুনাফায় কত টাকা? দশ টাকা। একশো টাকা কত টাকা মুনাফা কত টাকা হয়? দশ টাকা। একশো টাকার এক বছরের মুনাফা সমান সমান কত টাকা? দশ টাকা। কত টাকা? দশ পার্সেন্ট মুনাফা কথাটার অর্থ কি? একশো টাকার এক বছরের মুনাফা কত টাকা? দশ টাকা। এখন লিখবো সুতরাং এক টাকার এক বছরের মুনাফা অবশ্যই কম হবে, কম হবে না? বছরে বছরে কি গেছে মিলে গেছে, সেহেতু আমার বছরে কোনো কাজ করতে হবে না। করবো এই নট একশো টাকা এবং কি দশ টাকা। একশো টাকার যদি দশ টাকা মুনাফা হয় তাহলে এক টাকার অবশ্যই মুনাফা কম হবে, কম হবে না? তাহলে সেই জন্য আমরা কি করব, দশ থাকবে উপরে আর এখানকার একশো থাকবে কোথায়? নিচে, ঠিক আছে। এখন সুতরাং একশো টাকার এক বছর মুনাফা দশ টাকা, এক টাকার কত? আর এখন আমাদের বাই করতে হবে, আমরা যে ওই যে বলছিলাম না দশ পার্সেন্ট দশ পার্সেন্ট মুনাফা কত টাকা বিনিয়োগ করছিল? এক্স টাকা। তাহলে এক্স টাকার কত টাকা মুনাফা হইলো এটা আমাদের বের করতে হবে। লিখবো এক্স টাকার এক বছরের মুনাফা বাড়বে, বাড়বে না? তাহলে এখন আমরা কি করে দেবো, দশের সাথে এক্সটা গুণ করে দেবো, আর এখানকার একশো থাকবে কোথায়? নিচে, ঠিক আছে, ওকে। তাহলে তাহলে দেখা যাচ্ছে এখানকার শূন্য আর এখানকার শূন্য কাটা, তাহলে এখানে রইল কত? দশ, উপরে রইলো এক্স আর ওয়ানে গুণ করলে কত হয়? এক্সই হয়, তাই না? তাহলে উপরে লিখবো এক্স, নিচে লিখবো কত? টেন, এখানে কি হবে? টাকা। তার মানে আমরা বুঝতে পারতেছি যে দশ পার্সেন্ট মুনাফায় এক্স টাকার কত টাকা মুনাফা হয়? এক্স বাই টেন টাকা। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম দশ পার্সেন্ট মুনাফায় এক্স টাকার কত টাকা মুনাফা বাড়িছে এক বছরে? এক্স বাই টেন টাকা। ওকে, এখন লিখবো আবার আমাদের দশ পার্সেন্ট মুনাফা শেষ করলাম, এখন কত পার্সেন্ট মুনাফা শেষ করতে হবে? বারো পার্সেন্ট। এটা কোনটা? বারো পার্সেন্ট। এটা এখন বারো পার্সেন্ট মুনাফা, বারো পার্সেন্ট মুনাফায়, বারো পার্সেন্ট মুনাফায় এটা কি লিখবো? লিখবো একশো টাকার এক বছরের মুনাফা কত টাকা হচ্ছে? তাহলে এখন একশো টাকার রাকিব কত হবে তাহলে? বারো পার্সেন্ট মুনাফা কতটা অর্থ কি? একশো টাকার এক বছরের মুনাফা কত টাকা? বুঝে না কত আমার? বারো পার্সেন্ট মুনাফার কতটা অর্থ কি? একশো টাকার এক বছরের মুনাফা কত টাকা?
একশো টাকা
বারো টাকা। বারো পার্সেন্ট মানে বারো টাকা হবে, আর দশ পার্সেন্ট মানে দশ টাকা হবে, পাঁচ পার্সেন্ট মানে পাঁচ টাকা হবে। যদি বলা হয় ফাইভ পার্সেন্ট মুনাফার হারে, তাহলে আমরা কি লিখবো? একশো টাকার এক বছরের মুনাফা পাঁচ টাকা। আর যেহেতু এখানে লেখা আছে দশ পার্সেন্ট মুনাফায়, এই কথাটার অর্থ হচ্ছে একশো টাকার এক বছরের মুনাফা কত টাকা? দশ টাকা, ঠিক আছে? তাহলে এখানে যেহেতু বারো পার্সেন্টের কথা বলেছে, তাহলে আমরা লিখবো একশো টাকার এক বছরের এক বছরের মুনাফা কত টাকা? বারো টাকা, ঠিক আছে? তাহলে সুতরাং এক টাকার এক বছরের মুনাফা অবশ্যই কমবে, বারো থাকবে, সরি বারো থাকবে উপরে, একশো থাকবে কোথায়? নিচে, ঠিক আছে? তাই এখন যদি জায়গা নেই আমরা ওই পারে চলে খাতার উপর বেশি চলে যাচ্ছি। তাহলে এখন আমাদের কোন টাকাটা আসবে একটু চিন্তা করে নাও আগেই, যে একশো টাকার এক বছর মুনাফা বারো টাকা, এক টাকা কত? আমরা এখানে এক্স আনছিলাম, এখন আমরা কোনটা আনবো? ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স, আমরা আগে যেটা বের করে নিয়েছিলাম, যেটা ধরে নিয়েছিলাম আর কি, হ্যাঁ। তাহলে ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স টাকা, এখানে দুটা দেখা যাবে দেখো। তাহলে লিখবো সুতরাং যে ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স, ডট দিয়ে দিবা। এই লাইনটা তোমরা অবশ্যই চেষ্টা করবে এর সাথে লেখার জন্য, আমার যেহেতু জায়গার কারণে আমি লিখতে পারি না, ঠিক আছে? তাহলে ডট ডট দিয়ে দিচ্ছে, তোমরা ডট দিয়ে দিবা। কত কত বছরের দেবো আমরা? এক বছরের, হ্যাঁ, এই এক বছরের মুনাফা সমান সমান দাও। এখানকার কেমন হবে? এটা কি বেশি হবে না কম হবে? বেশি হবে, তাহলে গুণ করতে হবে। আর উপরে কত ছিল মনে আছে? কত ছিল? বারো। বারো ইন্টু এনে কত হবে এটা? হ্যাঁ, ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স, আর নিচে কত থাকবে? একশো, ঠিক আছে? এখন দেখতে পাচ্ছি আমাদের একশো দেয়া, একশো নিচে কি একশো ছিল না? হ্যাঁ, একশোতে এটাকে ভাগ করার মধ্যে শুধু একটাকে ভাগ করা, যেটা হচ্ছে এই বারো দেয়া আমরা এটাকে কাটাকাটি করতে পারি, পারি না? সেই ক্ষেত্রে আমরা এইভাবে না করে আর একটা কাজ করতে পারি, যেমন নিচে একশো থাকুক আমাদের, ঠিক আছে? নিচে একশো থাকলো, শুধু আমরা এই বারো দেয়া ছাপ্পান্ন হাজারে কি করে দেবো? গুণ করে দেবো, ঠিক আছে? তাহলে আমাদের বিষয়টা আরো এভাবে করা যাবে। আবার যদি আমরা এমনি করতে পারি, যেমন ছয় দুগুণে বারো, ঠিক আছে, আর এখানে পঞ্চাশ দুগুণে একশো, ঠিক না? এভাবে করতে পারি আমরা। এভাবে না করে একশো নিচে থাকুক, শুধু বারো দেয় ছাপ্পান্ন হাজার আমরা কি করে দেবো? গুণ করে দেবো। ছাপ্পান্ন হাজারের ভিতরে তিনটা শূন্য আছে, তিনটা শূন্য আমরা অগ্রিম দিয়ে দিলাম, এটাকে গুণ করার কোনো দরকার নাই। শুধু গুণ করবো কত? ছাপ্পান্ন আর বারো রে। কত করবো? ছাপ্পান্ন আর বারো যদি আমরা গুণ করি, ছয় দুগুণে বারো, দুই হাতের আছে এক, পাঁচ দুগুণে দশ আর এক কত? এগারো। এগারো কাটা, তাহলে ছয় কে ছয়, পাঁচ একে পাঁচ, তাহলে কত আর হলো দুই, ছয় আর এক কত সাত, পাঁচ আর এক কত ছয়, তো ছয় সাত দুই অত কি six seven two, এটা বের হলো আমার। এটা দিয়ে এটা গুণ করবো, বারো দিয়ে বারো ইন্টু, এর যেহেতু ব্র্যাকেট আকার আছে সেহেতু এটাকে কিভাবে গুণ করতে হবে নাবিল? বারো দিয়ে একবার ছাপ্পান্ন হাজারকে গুণ করতে হবে, তারপর বারো দিয়ে আবার কারে গুণ করতে হবে? এক্স কে গুণ করতে হবে, ঠিক আছে হামজা? হ্যাঁ, তাহলে আমরা বারো দিয়ে যদি ছাপ্পান্ন হাজারকে গুণ করলাম কত হইলো? ছয় লক্ষ বাহাত্তর হাজার। কত হইলো? ছয় লক্ষ বাহাত্তর হাজার। এখন বারো দিয়ে কারে গুণ করতে হবে? এক্স কে। তার পূর্বে কিন্তু আমার একটা কি আছে দেখছো, মাইনাস চিহ্ন আছে, ঠিক না? এই মাইনাস চিহ্নটা আমরা দিয়ে দিলাম এবং বারো দিয়ে বারো এক্স হবে, ঠিক আছে। এখন আমরা দেখো বারো পার্সেন্ট মুনাফায় বারো পার্সেন্ট মুনাফায় মুনাফা বারো পার্সেন্ট মুনাফার হারে মুনাফা বাড়িছে কত? এই টাকাটা। দশ পার্সেন্ট মুনাফা কত টাকা বাড়িছে? এক্স বাই টেন টাকা। এখানে আমাদের বইয়ের মধ্যে দেখো উল্লেখ ছিল যে এক বছর পর তিনি মোট ছয় হাজার চারশো টাকা মুনাফা পেলেন। আচ্ছা, ছ হাজার চারশো টাকা মুনাফা পাইছে, এটা শুধু কি দশ পার্সেন্ট মুনাফা পাইছে না বারো পার্সেন্ট মুনাফা পাইছে না দুটা মিলাই পাইছে? বারো পার্সেন্ট এবং দশ পার্সেন্ট মুনাফা দুটা মিলাইয়া লেখা লেখা আছে দেখো, এক বছর পর তিনি মোট, মোট বলতে বোঝাইছে যে এই ছাপ্পান্ন হাজার টাকা মুনাফা হয়েছে কত? চৌষট্টি ছয় হাজার চারশো টাকা। এখন ছাপ্পান্ন হাজার টাকা বুঝতে পারলাম, কিন্তু ছাপ্পান্ন হাজার টাকা কিন্তু দুই ভাগে ভাগ করছে, কিছু টাকা বিনিয়োগ করছে বারো পার্সেন্টে, কিছু টাকা বিনিয়োগ করছিল দশ পার্সেন্টে। এই দশ পার্সেন্ট আর বারো পার্সেন্ট মিলাই কিন্তু কি টাকাটা আসছে? ছ হাজার চারশো টাকা আসছে। এই জন্য আমরা দশ পার্সেন্টের টাকা, দশ পার্সেন্টের মুনাফার টাকাটা আর বারো পার্সেন্ট মুনাফার টাকাটা, এই দুটা মিলাইয়া যোগফলটা কত হবে? ছ হাজার, ছ হাজার কত টাকা? ছ হাজার চারশো টাকা হবে এই দুটার যোগফল, ঠিক আছে। তো এখন আমরা লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে এই যে এই একটা আর হচ্ছে এই একটা, মানে দশ পার্সেন্টের হচ্ছে এইটা আর বারো পার্সেন্টের কোনটা? এইটা, ঠিক আছে। এই দুটার যোগফল হবে কত? ছ হাজার, কত হবে? ছ হাজার চারশো টাকা, ঠিক আছে। তাহলে আমরা লিখি এখন, প্রথমে লিখবো এক্স বাই টেন, হ্যাঁ এক্স বাই টেন যোগ এই যে এটা, ঠিক আছে, ছয় লক্ষ বাহাত্তর হাজার বিয়োগ কত? বারো এক্স, নিচে কত থাকবে হান্ড্রেড, হ্যাঁ সমান সমান, মানে এই দুইটার যোগফল হচ্ছে কত টাকা? এটাও মুনাফা, এটাও মুনাফা, এটা এটা কত? দশ পার্সেন্টেরটা, এটা কত? বারো পার্সেন্টেরটা, ঠিক আছে। এটা দশ পার্সেন্টেরটা, এটা কি বারো পার্সেন্টেরটা, এই দুটার মোট মুনাফা কত দেওয়া আছে আমার? ছ হাজার চারশো টাকা। দেখো ছ হাজার চারশো টাকা, এটা আমরা সমীকরণ বানিয়ে দিলাম আর কি অঙ্কটাকে, ঠিক আছে। এই দুইটার যোগফল হচ্ছে কত? ছ হাজার চারশো টাকা। এখানে আমাদের কাজ কি বলতো?
এখন আমাদের কাজ হচ্ছে আমরা এই দশ আর এই একশো কি করব, আমরা লসাগু করব। এটা আমাদের এক ধরনের ভগ্নাংশ যোগ হয়ে গেছে। এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ। ভগ্নাংশের যোগ কি আমরা পারি? হ্যাঁ, ফাইভে তোমরা প্রচুর ভগ্নাংশ করেছো, যোগ বিয়োগ থেকে শুরু করে গুণ ভাগ এগুলো করেছো, ঠিক আছে। আমি আবার এটাকে একটু রিপিট করে বোঝাই দিচ্ছি। প্রথমত দশ আর একশো কি করতে হবে? লসাগু করতে হবে। দশ আর একশো লসাগু কত কি বলতে পারবা? যদি আমরা দেখো দশ আর হচ্ছে হান্ড্রেড, এই দুটাকে কি করি? লসাগু করি। দেখো লসাগু বলতে আমরা সর্বনিম্ন দুটো সংখ্যা দিতে হবে, এমন সংখ্যার নামতা বলতে হবে সর্বনিম্ন করা যায়, দুইটা যায়। এখন কোন সংখ্যা নামতা বললে দুইটা একসাথে যেতেছে আমার, বলতো পাঁচের নামতা বললে দুটো একসাথে যাবে। আবার যদি আমরা দশ দিয়ে দিই, দশও দেবো এটাও দেবো, ঠিক না? সহজ হবে দশ দিয়ে করলে। যেমন দশ দিয়ে করলাম, দেখো দশের নামতা এখানে যাবো কয়বার? একবার দিলাম একবার। দশের নামতা যাবো কয়বার? দশ বার, দশ দশে একশো, ঠিক আছে হামজা? তাহলে দশ দিয়ে এটাও একবার গেল, এটাও একবার গেল, ঠিক আছে। তো এখন দেখা যাচ্ছে যে যে সংখ্যাটা অবশিষ্ট রইলো এক রইলো আর দশ রইলো, দশকে ভাগ করা যাবে কিন্তু একে তো ভাগ করা যাবে না, যাবে? তাহলে আমরা বুঝতে পারছি এটা আর যাবে না। তাহলে কতবার হলো? দশ। লসাগু কত হলো? লসাগু হলো আমাদের দশ। তাহলে যেহেতু আমরা ভগ্নাংশের লসাগুটা, যেহেতু এটা দুটাকে ভগ্নাংশ করবো, ভগ্নাংশে যোগ করবো, সেহেতু হরগুলাকে কি করে নিয়েছি আগে লসাগু করে নিয়েছি। তাহলে আমরা এখন লম্বা একটা টান দেবো। এই দুটার লসাগু কতবার হলো আমাদের? দশ। লিখলাম দশ, দশ বার, সরি আমি একটু ভুল করছি, এখানে দশ রয়েছে না, এটা আমরা গসাগু না লসাগু। তাহলে দশ গুণ কত? এই যে দশ, ঠিক আছে। তাহলে কত হলো? দশ দশে একশো, বুঝতে পারছো? তাহলে এই একে কোনো মূল্য এখানে নাই, একে গুণ করলেও যে কথা, না করলেও একই কথা। তাহলে দশ দশে কত হলো? একশো। লসাগু হলো আমার কত? একশো, ঠিক আছে। এখন এই এখন আমাদের কাজটা কি? এই দশ দিয়ে এই একশোকে ভাগ করতে হবে, ভাগফলের সাথে আবার এক্স কে কি করতে হবে? গুণ করতে হবে। আচ্ছা, দশ দিয়ে যদি একশোকে ভাগ করি তো কত হয়?
দশ দিয়ে একশো।
দশ দশে একশো, কত হয়? দশ দশে একশো। তাহলে দশ দশে যদি আমি একশো ভাগ করি, তাহলে প্রথমত আমার কাজটা হচ্ছে দশ দিয়ে দশে একশো ভাগ করলে দশ হয়, আর এই দশ দিয়ে আবার এক্স কে গুণ করলে কত হবে? টেন এক্স। কত হবে? এই টেন এক্স, লিখে দিলাম টেন এক্স, ওকে। তাহলে এখানে আছে কত? যোগ, এই চিহ্ন কত আছে? যোগ, দিলাম যোগ চিহ্ন। এখন এই একশো দিয়ে একশোকে ভাগ করতে হবে, মানে দুইটা ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশের হর দিয়ে এটাকে ভাগ করতে হবে, ভাগফলের সাথে উপরেরটা গুণ করতে হবে। পরবর্তীতে এই এই একশো দিয়ে আবার এই একশোকে ভাগ করতে হবে, যায় কয়বার? একবার, একশোকে একশো একবার, এই এক দিয়ে আবার এটা কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে আমি এক দিয়ে যদি এটাকে গুণ করি, যেহেতু যেহেতু এখানে দুইটা আছে সেটা ব্র্যাকেটের আকারে দিয়ে দেবো আমরা ছয় লক্ষ বাহাত্তর হাজার মাইনাস কত বারো এক্স। ওকে, ব্র্যাকেট দিয়ে দিলাম। এক দিয়ে গুণ করা যায় কথা, না করা একই কথা, তারপরে তোমাদের বোঝানোর জন্য এক দিয়ে দিলাম, মানে ইন্টু আকারে থাকুক, সমান সমান ছ হাজার চারশো টাকা। বা লেখো, এখন আমরা বার লেখার কারণ কি, সমীকরণ অঙ্কের মানে প্রথমে বার দিতে হয়, যেহেতু মাঝখানে সমান সমান রয়েছে, ঠিক আছে। তাহলে এক দিয়ে গুণ করলে তো কোনো পরিবর্তন নেই, পরিবর্তন আছে? এখন আমরা শুধু শুধু এখানে পরিবর্তনটা হবে, ব্র্যাকেটটা উঠে যাবে, ঠিক আছে। তাহলে টেন এক্স প্লাস ছয় লক্ষ বাহাত্তর হাজার মাইনাস কত হবে বারো এক্স, নিচে কত হান্ড্রেড, সমান সমান ছ হাজার চারশো। এখানকার কাজটা কি দেখো, এখানে আমরা সরাসরি একটা কাজ করে ফেলবো। যেমন দেখো, আচ্ছা একটু একটা বিয়োগটা করে নিই। এখানে বারোটা এক্স আছে, আছে না? এখানে কয়টা এক্স আছে? দশটা। বারোটা এক্স থেকে দশটা এক্স কি করতে হবে, মানে বাদ দিতে হবে। থাকবো কটা?
দুইটা।
ইংলিশ স্টার্ট করো। তাহলে বারোটা এক্স থেকে দশটা দুটো এক্স থাকে, একে দুটো মানে বড় কেডা?
বারো।
বারো বড়। তাহলে বারোর সামনে কি আছে? কি আর এক্স আছে? মাইনাস আছে, তা মাইনাস আছে না? তাহলে মাইনাস যেহেতু আছে সেহেতু আমার বিয়োগ করার পরে যে সংখ্যাটা বার হবে, অর্থাৎ কি বারোটা এক্স থেকে দশটা এক্স বদলে দুটো এক্স থাকে, এই দুটো এক্স এর সামনে কি হবে? একটা মাইনাস চিহ্ন হবে, ঠিক আছে। তাহলে আমরা লিখি ছয় লক্ষ বাহাত্তর হাজার মাইনাস কত টু এক্স, ঠিক না? বারোটা এক্স থেকে দশটা এক্স বাদ দিচ্ছি, তাকে করা টু এক্স থাকে, টু এক্স, এবং যেহেতু এটা বারো এক্সটা বড়, সামনে মাইনাস, আমরা এখানে মাইনাসে দিয়ে দিলাম। নিচে কত ছিল মনে আছে? হান্ড্রেড ছিল। নিচে যা ছিল তাই থাকবে, আর সমান সমানের পরে যা ছিল তাই থাকবে। এটা আমরা সাথে সাথে নিয়ে আসলাম। এখন আমাদের কাজ আছে, কাজ হচ্ছে এটা নিচে মনে মনে একটা এক ধরবো, ঠিক আছে। মনে মনে যদি এক ধরি আমরা, তাহলে আমাদের কাজটা হচ্ছে এটা দিয়ে আমরা এককে গুণ করব, আবার এটা দিয়ে ছয় চারশোকে গুণ করবো। মানে এই গুণটাকে বলে আর আর ই গুণ। কি গুণ? আর আর ই। প্রথমত যেহেতু আমাদের এক্স এর মান বার করতে হবে, সেহেতু আমরা এক্সটাকে আগে গুণ করব, মানে এই কোনাকুনি গুণ করবো আগে, এই কোনাকুনি, ঠিক আছে। তারপরে করবো এই কোনাকুনি, ঠিক আছে। তাহলে এক দিয়ে যদি এটাকে গুণ করি, এক দিয়ে কোনো গুণ করা যায়? যায় না। তাহলে যা আছে তাই হবে। তাহলে কত হবে? ছয় লক্ষ বাহাত্তর হাজার বিয়োগ কত টু এক্স সমান সমান, আবার একশো যদি এটাকে গুণ করি তো কত হবে? একশো গুণ করা খুবই সহজ, দুটো শূন্য করে শেষে কি করব? বসায় দেবো। ছ হাজার চারশো আগে লেখো, লেখলাম, দুটো শূন্য কি করলাম শেষে বসায় দিলাম, হয়ে গেল। এখন আমাদের কাজটা কি বলতো, যেহেতু আমাদের এক্স এর মান বাই করতে হইব, টু এক্সটা এই ফারে যে এই ফারে আছে এই ফারে থাকুক, শুধু এই সংখ্যার সাথে এই সংখ্যা মিল আছে, মিল আছে না, তাই এটাকে আমরা ট্রান্সফার করে ওই পারে নিয়ে যাব, ঠিক আছে। তাহলে মাইনাস টু এক্স থাকবো, কিন্তু মাইনাস টু এক্স থাকলো সমান সমান এটা কত হলো? একক দশক শতক হাজার অযুত লক্ষ, ছয় লক্ষ কত চল্লিশ হাজার, কত হলো? ছয় লক্ষ চল্লিশ হাজার। ছয় লক্ষ চল্লিশ হাজার আগে লেখো, লেখলাম।
ঠিক আছে, কত লিখলাম? ছয় লক্ষ চল্লিশ হাজার। পরে আমরা বিয়োগ করে দেবো। কতটা বিয়োগ করবো? এই পারে যা আসলো ওটা এই পারে গিয়ে কি হয়ে যাবো? বিয়োগ হয়ে যাবো। কেন হয়েছে বুঝতে পারছো? কারণ এটার সামনে কি আছে? যোগ চিহ্ন আছে, ওই পারে কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ কি প্লাস হয়ে যাবো মাইনাস। এই যে মাইনাস দিয়ে দিলাম ছয় লক্ষ বাহাত্তর হাজার, বুঝতে পারছো? ছয় লক্ষ বাহাত্তর হাজার বিয়োগ করবো। এখন বা লেখো, আবার লেখো, এন এ যা আসলো তাই লেখো, মাইনাস টু এক্স লিখলাম সমান সমান। এই দুটো বিয়োগ করলে কত হয়? ছয় লক্ষ বাহাত্তর হাজার থেকে ছয় লক্ষ চল্লিশ হাজার বাদ দিলে তাকে কত রাখি বলো তো? ছয় লক্ষ বাহাত্তর হাজার থেকে ছয় লক্ষ চল্লিশ হাজার বাদ দিব, তবে কত? বত্রিশ হাজার না? তবে কত? বত্রিশ হাজার দিলাম, বত্রিশ হাজার। এখন এই দুটোর মধ্যে বড় কেডা? ছয় লক্ষ বাহাত্তর হাজার বড় না? ছয় লক্ষ বাহাত্তর হাজার বাহাত্তর হাজারের আগে কি আছে? মাইনাস না প্লাস? তাহলে এখানে একটা মাইনাস দিতে হবে। যোগ বিয়োগ করার পরে আমাদের বড় সংখ্যার সামনে যে প্রক্রিয়া চিহ্নটা থাকবে এটাকে বলে প্রক্রিয়া চিহ্ন, ঠিক আছে? প্রক্রিয়া প্রতি কয়টি? চারটি, যোগ বিয়োগ গুণ ভাগ। যে চিহ্নটা থাকবে আমাকে ওই চিহ্নটা কি ফলের সামনে দিতে হবে। যেহেতু দুইটার মধ্যে বড় হয়েছে ছয় লক্ষ বাহাত্তর হাজার, ছয় লক্ষ বাহাত্তর হাজার সামনে মাইনাস আছে, সেহেতু আমরা এখানে মাইনাস দিয়ে দিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি উভয় পাশেই মাইনাস আছে, এই পাশেও মাইনাস, এই পাশেও মাইনাস, তাহলে দুই পাশে মাইনাস আমরা কি করে দেবো? বাদ দিয়ে দেবো। তাহলে থাকবে কত? বা লিখে থাকবে টু এক্স সমান সমান কত? বত্রিশ হাজার। বত্রিশ হাজার না? হ্যাঁ, বত্রিশ হাজার থাকতেছে, ঠিক আছে। এখন এই টু এক্স এর মান হলো বত্রিশ হাজার, তাহলে আমরা কি এক্স মান বার হয়েছে? বার হয়েছে না। টু আর এক্স এর মাঝখানে একটা ইনটু আছে, মানে কি গুণ আছে। যেহেতু দুটো গুণ আকার আছে, ওই পারে কি হয়ে যাবো? ভাগ হয়ে যাবো। আমরা এক্সটা এই পারে রেখে দেবো আর দুইটা এই পারে কি হয়ে যাবো? ভাগ হয়ে যাবো। তার মানে বত্রিশ হাজারকে দুই দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা লিখি এনে করি বা এক্সটা রেখে দাও আর ওই পারে যায় কি হয়ে যাবো? বত্রিশ হাজারকে আমরা ভাগ করে দেবো কি দিয়া? দুই দ্বারা, ঠিক আছে। দুই দ্বারা বত্রিশ হাজার ভাগ করলে থাকে কত? ষোলো হাজার। কত থাকে? ষোলো হাজার। সুতরাং এক্স এর মানটা কত বাড়ে হলো? ষোলো হাজার। তাহলে আমরা সুতরাং বুঝতে পারছি যে আমরা ধরছিলাম যে দশ পার্সেন্ট মুনাফায় কত টাকা বিনিয়োগ করছিল? এক্স টাকা। তাহলে এক্স মান কত পাইলাম আমরা? ষোলো হাজার। কত পাইলাম? ষোলো হাজার। এখন লিখবো সুতরাং দশ পার্সেন্ট মুনাফায় ষোলো হাজার টাকা উত্তর কত টাকা হবে? ষোলো হাজার টাকা। কত টাকা হবে? বুঝতে পারছো? ধন্যবাদ।